অন্যান্য রাজনৈতিক দলের কর্মীকে নিয়ে আমরা অরাজনৈতিক আন্দোলনের নামে নাটক করব, আর যদি অন্য কোনো রাজনৈতিক দলের কর্মী সেই পথ দিয়ে হেঁটে পার্টি অফিসে যায় একটা প্রেস কনফারেন্স করতে, তাদের জন্য Bjp অরাজনৈতিক আন্দোলন, যে আন্দোলন চিকিৎসক বিভাগ সংগঠিত করেছে তার পক্ষে Bjp ছিল, Bjp আছে, Bjp থাকবে। কিন্তু অরাজনৈতিক আন্দোলনের মধ্যে যদি কেউ মনে করে যে আমরা এখন ঘোলা জলে মাছ ধরতে নামবো, এবং সেটা কেন? কারণ আমরা লোকসভায়ও শূন্য, বিধানসভায়ও শূন্য, তাই আমাদের ঘোলা জলে মাছ ধরতে হবে। এবং সেইখানে আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারদের আন্দোলনে যখন হল্লা বল থেকে আজাদি স্লোগান উঠছে তখন তার বিরোধিতা কেউ করছে না, কিন্তু আমাদের দলের বিধায়িকা, আমাদের দলের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিধায়িকা অগ্নিমিত্রা পালেরা যখন স্বাস্থ্য ভবনের দুটো রাস্তাই ব্লকড, গাড়ি ঢুকতে পারছে না, পুলিশ বাধা দিচ্ছে, সেই সময় যখন গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে এসে সেই স্বাস্থ্য ভবনের পেছনে আমাদের রাজ্য দপ্তর, সেখানে প্রেস কনফারেন্স করতে যাচ্ছে, তখন বিধায়িকাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। বিধায়িকা তো তাদের অরাজনৈতিক মঞ্চে রাজনীতি খুঁজতে যায়নি। তাহলে যদি এইরকম পরিস্থিতি হয়ে দাঁড়ায়, কিন্তু দেখুন যখন সেখানে দীপ্সিতা ধরেরা পৌঁছচ্ছে তখন বাবা একদম চূড়ান্ত অরাজনৈতিক, কোনো ছোঁয়াই নেই এখানে। তা আমার কথা হচ্ছে এই দ্বিচারিতার রাজনীতি করে লাভ কি? ডাক্তারদের সাথে Bjp ছিল, Bjp আছে, Bjp থাকবে, কেন থাকবে না? It is justified.
ডাক্তাররা Bjp র সঙ্গে নেই
ডাক ডাক্তাররা Bjp র সঙ্গে নেই না, আমার কথা হচ্ছে Bjp ডাক্তারদের সাথে আছে, ডাক্তাররা কাদের সাথে থাকলো না থাকলো সেটা বড় কথা নয়।
না, Bjp র কি এখানে একটু জ্বলন হচ্ছে ত্রিকোণ প্রেমের মতো, যে ওখানে Cpim যাচ্ছে তাদেরকে ডেকে নিচ্ছে, পাশে বসাচ্ছে, Bjp র কেউ গেলে গোবাক বলে দিচ্ছে, সেই জন্য এই রাগ থেকে কি ডাক্তারদের স্বার্থপর বলা, ডাক্তারদের নাটক করছে বলা, এই কথাগুলো সেই জন্য কি বলা?
রাজনৈতিক কিসের জন্য Bjp র কিসের রাগ? দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, কার প্রতীকে নির্বাচিত? পদ্মফুল। আবার তারপর কিসের রাগ? দেশের প্রধানমন্ত্রী আমার প্রধানমন্ত্রী, দেশের সরকার আমার সরকার, তো স্বাভাবিকভাবে এটা আমাদের কর্তব্য। আমাদের কর্তব্য ডাক্তারদের অরাজনৈতিক আন্দোলনকে সমর্থন করা, ডাক্তারদের সাহায্য করা। ডাক্তাররা কি করলো না করলো সেটা লিস্ট ইন্টারেস্টেড, ডাক্তাররা সমর্থন করতেও পারে নাও করতে পারে, কিন্তু as a political party, as a ruling party of the country, দেশের রুলিং পার্টি হিসেবে তো আমাদের ওনাদের পাশে থাকা উচিত, ওনাদের সুবিধা অসুবিধায় BJP কে ওনাদের পাশে থাকা উচিত। কিন্তু তা বলে এইটা নয় যে আমরা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীকে নিয়ে আমরা অরাজনৈতিক আন্দোলনের নামে নাটক করব, আর যদি অন্য কোনো রাজনৈতিক দলের কর্মী সেই পথ দিয়ে হেঁটে পার্টি অফিসে যায় একটা প্রেস কনফারেন্স করতে, তাদের জন্য তাদের নিরাপত্তার দাবি সুনিশ্চিত করবার দাবিতে BJP লড়েছে। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার দাবিতে এবং সঠিক বিচার যাতে হয় তার জন্য Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা অ্যামেন্ডমেন্ট নিয়ে এসছে, প্রস্তাব রেখেছে, কিন্তু সেটা অ্যামেন্ড হতে দেয়নি বিধানসভার বিলে। কারা লড়াই করেছে এই ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত হওয়ার দাবির জন্য? BJP লড়াই করেছে। BJP প্রত্যেক দিন লড়াই করে যাচ্ছে।
কিন্তু CPM দের নিয়ে কি ডাক্তাররা তাহলে নাটক করছে?
কে CPM? কে CPM? প্রাসঙ্গিকতা আছে কোনো তাদের? আপনি যান রাস্তাঘাটে বেরোন, CPM এর কোনো প্রাসঙ্গিকতা নেই। আপনারা তো দেখতে পেয়েছেন। দেখুন, আমি তৃণমূলের মতো ওই জাস্টিফিকেশানে যাচ্ছি না যে আমরা উনতিরিশটা আসন লোকসভায় পেয়েছি, মানুষ আমাদের ভোট দিয়েছে বলে আমরা জাস্টিফাইড, এই খুন ধর্ষণটা জাস্টিফাইড, আপনারা তো লড়াই করবেন না, আপনারা কিছু করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন পর আটচল্লিশ হাজার ছশো রেপ কেস পেন্ডিং থাকার পরে এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা দাবি করবার, মানে নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য লড়াই করছে, এইসব আমরা বলছি না। কিন্তু আমরা বলি যে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলের যা কর্তব্য এবং পশ্চিমবঙ্গের সমস্ত ডাক্তারি বিভাগ, শিক্ষক বিভাগ থেকে শুরু করে আপনার সামাজিক স্তরে যারা রয়েছে তাদের ভোটেই তো BJP আজকে বারোটা আসন পেয়েছে লোকসভায়। তো বারোটা আসন পাওয়ার পর তো BJP র এটা কর্তব্য বিরোধী দল হিসেবে, লোকসভায় নয় বিধানসভায় বিরোধী দল হিসেবে তো BJP র এটা কর্তব্য তাদের পাশে দাঁড়ানো। মানুষ আশীর্বাদ করেছে ভাই, মানুষ আমাদের সাতাত্তরটা সিট দিয়েছে, আমরা দাঁড়াবো না তাদের পাশে? আমরা রুলিং পার্টি নই বলে, আমরা ক্ষমতায় নেই বলে আমরা দাঁড়াবো না তাদের পাশে? এটা আমাদের কর্তব্য। আপনারা দেখতে পেয়েছেন বন্যা নিয়ন্ত্রণ করতে যখন রাজ্যের সরকার ব্যর্থ হয়েছে, রাজ্যের সরকার একের পর এক হোঁচট খেয়েছে, সেই সময় রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ভারত সেবাশ্রম সংঘ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে সবাই মিলে মেদিনীপুর অঞ্চলে, পশ্চিম মেদিনীপুর অঞ্চলে, পূর্ব মেদিনীপুর অঞ্চলে, ঘাটাল থেকে সব জায়গায় বন্যা ত্রাণ পাঠিয়েছে। BJP এটা কর্তব্য, BJP এটা করেছে, BJP মানুষের কাছে ছিল, মানুষের সাথে আছে, মানুষের সাথে থাকবে এবং আগামীতে BJP বিকল্প হবে।
সাগর দত্তের একটা ঘটনা সামনে এসেছে, আমরা দেখেছি যে রোগী মৃত্যুকে কেন্দ্র করে সেখানে উত্তেজনা ছড়িয়েছে। চিকিৎসকরা দাবি করছেন যে তাদেরকে মানে আক্রমণ করা হয়েছে তাদের উপরে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমার কথা হচ্ছে যে এই যে ওয়াইড স্প্রেডেড থ্রেট কালচার দিকে দিকে হাসপাতালে ছড়িয়ে গিয়েছে, এবং সবথেকে বড় কথা দেখুন, আমরা আরজি কর নিয়ে খুব ইন্টারেস্টেড, আমরা আরজি করে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার কথা নিয়ে আমরা বারবার সরব হচ্ছি, কিন্তু দেখুন আজকে এই সাগর দত্ত হাসপাতালে কোথায় পুলিশ, কোথায় সুরক্ষা ডাক্তারদের? আমরা রায়গঞ্জে দেখেছিলাম কিছুদিন আগে কর্মবিরতি ডেকেছিল চিকিৎসক বিভাগ, সেখানেও একই ঘটনা ঘটেছিল। আমার কথা হচ্ছে, কোথায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তো বৈঠক হয়েছে চিকিৎসকদের, এই অনিকেত ফনিকেতরা তো গিয়ে বৈঠক করেছে, কি লাভ, কি হলো, কোথায় নিরাপত্তা সুনিশ্চিত হলো? দেখুন, পরিষ্কার কথা, রাজ্যের প্রশাসনিক পরিকাঠামো এই মুহূর্তে ভেঙে পড়েছে। রাজ্যের প্রশাসনিক পরিকাঠামো অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে রক্ষণভাগ, আমরা ফুটবলের ভাষায় বলে থাকি না রক্ষণভাগ, মুখ্যমন্ত্রী এখন নিজের রিজার্ভ বেঞ্চ, অর্থাৎ প্রথম সারির দলে ছিল বিনীত গোয়েল, এখন মুখ্যমন্ত্রীর যে রিজার্ভ বেঞ্চ, প্রথম সারির দল ফেল হয়েছে। এবং মুখ্যমন্ত্রীর যে রিজার্ভ বেঞ্চে যে মানুষটা বসেছিল মনোজ ভর্মা, যিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আরেকটা বড় ফেলিওর, যিনি মনীষ শুক্লার মার্ডার হয়েছিল যখন আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি ছিল মনোজ ভার্মা, থানার উল্টো দিকের রাস্তায় মনীষ শুক্লার মার্ডার হচ্ছে এবং মনীষ শুক্লাকে স্টেন গান দিয়ে মারা হচ্ছে, A C P Ajay Thakur, additional commissionerate of police. তো সেই সময় তারা তো পুলিশের পক্ষ থেকে তো আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। এবার বিষয়টা কি, মুখ্যমন্ত্রীর প্রথম সারির দল ফেল হয়েছে, রিজার্ভ বেঞ্চ থেকে তুলে এনে মনোজ ভর্মাকে রক্ষণভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন মনোজ ভর্মা রক্ষণভাগ সামলাচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন তো। আপনি বলুন তো, দুর্গাপুজো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা এবার সবাই উৎসবে ফিরে যান, তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে হঠাৎ রাজ্য পুলিশ কেন বিএনএস এর একশো তেষট্টি ধারায় ওই ইয়ের সামনে জারি করলো, আমাদের কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস অব্দি জারি করলো কেন বলুন তো? কেন পুজোর সময় কেন? মানুষকে তো আপনি উৎসবে ফিরতে বলেছেন। অ্যাকচুয়ালি ম্যাটারটা হচ্ছে এমন হয়ে যায়, এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, মুখ্যমন্ত্রী নিজের রক্ষণভাগকে শক্তিশালী করছে, মুখ্যমন্ত্রী মনোজ বর্মাদের শক্তিশালী করছে, যাতে মানে সিপি বিনীত গোয়েল সরে যাওয়ার পরে মনোজ বর্মা আবার বিনীত গোয়েলের জায়গাটা নিতে পারে। কারণ বিনীত গোয়েল তো এখন অপদার্থ পুলিশ কমিশনারেটের পরে এখন পোস্টিং পেয়েছে A D G I G P S T F, special task force. কাজ কি? ফেক কারেন্সি ধরা, জঙ্গি জঙ্গি বেআইনি কার্যকলাপ যারা হয় মানে যারা করে সেইগুলোকে ধরা। তা আমরা যদি দেখতে পাই যে বিনীত গোয়েল সাহেব যখন অন ডিউটি, সেই সময় সামান্য দু চার আনার তৃণমূলের গুন্ডাদের মানে ভ্যান্ডালিজমকে প্রতিহত করতে পারে না, যেখানে আরজিকর হাসপাতালে এইরকম একটা ঘটনা ঘটে গেছে, তিনি কি ফেক কারেন্সি ধরবে, কি জঙ্গি কার্যকলাপ ধরবে, কি বেআইনি কার্যকলাপ ধরবে? আমি আপনাকে বললাম, প্রশাসনিক পরিকাঠামোটা এই মুহূর্তে রাজ্যে ভেঙে পড়েছে। স্বাস্থ্য পরিকাঠামে পরিকাঠামোটা এই মুহূর্তে ডিভাস্টেটেড হয়ে গেছে, একদম ডিভাস্টেটেড। আর মুখ্যমন্ত্রী এই মুহূর্তে পুরোপুরি ফ্রাস্ট্রেটেড। তার কারণ মুখ্যমন্ত্রী দেখতে পেয়েছেন ওনার মানে দপ্তর ওয়াইজ, প্রত্যেকটা দপ্তর ওয়াইজ একদম পরিকাঠামোগতভাবে যে অবনতি ঘটেছে, তাতে মুখ্যমন্ত্রীর আগামী দিনে সরকার চালাবার মতো সেই পরিস্থিতি নেই। তাই মুখ্যমন্ত্রী, দেখুন, আমরা শেষের শুরু রিজওয়ানুর রহমানের ঘটনা থেকে দেখতে পেয়েছিলাম, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের অপসারণ, এবং মুখ্যমন্ত্রী এই হিস্ট্রিটা রিপিট হতে দেখতে পেল। ইংলিশে একটা ফ্রেজ আছে, history repeat itself. History repeat হচ্ছে। পুলিশ কমিশনারেটের বিনীত গোয়েলের অপসারণ চেয়েছে, মুখ্যমন্ত্রী তো আর অপসারণ করতে পারেন না, কারণ মুখ্যমন্ত্রীর কাছে কেউ মিত্রও নয়, আবার কেউ শত্রুও নয়। সন্দীপ ঘোষের ঘটনায় আমরা দেখতে পেয়েছিলাম। যাই হোক, তো যে মুখ্যমন্ত্রীর যারা শত্রু নয়, মানে যে অপরাধী মুখ্যমন্ত্রীর শত্রু নয়, তাকে মুখ্যমন্ত্রী বলে যে ও যেই জায়গাটা চেয়েছে আমি সেই জায়গাটা দিয়েছি। যেমন বিনীত গোয়েলকে অপসারণ হয়নি, ওকে সরিয়ে একটা অন্য জায়গায় পোস্টিং দিয়েছে। স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, আপনারা দেখতে পেয়েছেন তো, কৌস্তভ নায়ক ঠায়কদের দেখতে পেয়েছেন তো কি পরিস্থিতি। তো যাই হোক, এমত অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এখন ফ্রাস্ট্রেটেড এবং আটারলি ফেলিওর। তাই মুখ্যমন্ত্রী এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বুঝতে পারছে যে ছাব্বিশ সালের বিদায় ঘণ্টা নিশ্চিত, এবং ছাব্বিশ সালে মানুষের রায় এবং আমাদের যে দাবি, ডাক্তারদের পাঁচ দফা সাত দফা দাবি ছিল, আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই মুখ্যমন্ত্রীর বিসর্জন দেব।